এক কেজি তেল, এক কেজি আটা, এক কেজি ডিম, এক কেজি লবণ, এক কেজি পেঁয়াজ, একালি ডিম, একালি ডিম, একালি একালি চিনি, একালি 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 ডিম, একালি একালি লবণ, না কি জানি কইলো মনে আসছে না। হ্যাঁ, এক কেজি আটা, এক কেজি একালি লবণ, একালি ডিম, একালি নুন, একালি চিনি, একালি কি মনে আসতেছে না বাবারে, কি কি জানি কইলো। একালি নুন, একালি চিনি, একালি একালি চিনি, একালি আলু, হ্যাঁ। মনে তো আসতো না। বাজারে মনে।